একটা পিতা তার সন্তানকে যতটা জিনিস দেয়, আমরাও এই এতিম বাচ্চাদের নিয়ে সন্তানের মতো পালন করে তাদেরকে সব কিছু বহন করব। ঠিক তেমনই আমরা এই 6 থেকে 8 মাস, এই 8 মাস আমাদের এই এতিমখানা রানিং। 8 মাসে আমরা 7টা বাচ্চা পেয়েছি, তাদেরকে এতদিন যাবৎ যাবতীয় খরচ বহন করেছি। এই রমজান মাসে সারা রমজান আমরা বন্ধ রাখবো না বলেছিলাম, সে রমজান মাসেও ক্লাস চলেছে। এবং ঈদের জন্য এক সপ্তাহ আগে ঈদের ছুটি, এবং ঈদের পরে হয়তো অনেকের আত্মীয় স্বজন থাকে, নানা বাড়ি কেউ মানুষকে দাদু বাড়ি থাকে, কারো বাপ নেই কারো মা নেই, সেই জন্যে তারপরেও এক সপ্তাহ আমরা ছুটি দিয়েছি 6 দিন, যে যদি কোনো আত্মীয় স্বজন থাকে তার বাড়িতে ঘুরে আসবে। আর তাদের ঈদ সামগ্রী হিসেবে আমরা একটা হাজি রুমাল তুলে দিয়েছি, সবাইকে দিয়েছি। হ্যাঁ, একটা টুপি দিয়েছি, দিয়েছি, টুপি দিয়েছি, আতর দিয়েছি, একটা হাত রুমাল দিয়েছি। লুঙ্গিটা কই?
না না না, বড় গেঞ্জি কালো আর বাকিগুলো এগুলো এক।
হ্যাঁ, আর একটা করে সেজ গেঞ্জি। মোটামুটি ঠিক আছে, কোনো অসুবিধা নেই তো? আপনারা বলেন যে সন্তান হিসেবে মোটামুটি যেটা পাই পিতার কাছে আমরা সেটা দিতে পেরেছি তো? যদি অসুবিধা থাকে, আমাদের কথা হলো যদি কোনো আমাদের ভুল থাকে, কাজ করতে গিয়ে ভুল হয়, যদি ভুল থাকে আপনারা বলবেন, আমরা সংশোধন করে নেব। এটা আমাদের একবার নাই বহুবারের কথা, কারণ কাজ করতে গেলে ভুল হতে পারে। আপনারা আমাদের ভুল ধরিয়ে দেবেন, আমরা ভুল সংশোধন করে নেব। কখনো আপনার বিরুদ্ধে গিয়ে আমরা খারাপ আচরণ করব না, যে ও লোক আমার ভুল ধরেছে মানে উনি খারাপ, এইটা আমি কখনো ভাববো না। বরং আপনি ভুল ধরেছেন, এটা আমাদের ভালো লাগবে যে এই ভুলটা বলে দিয়েছে, পরবর্তীকালে সেই ভুলটা আর হবে না। আমরা মোটামুটি এই জিনিসপত্রগুলো দিয়েছি। এরপরেও যদি কারোর কোনো অসুবিধা হয়, এই কারোর কাছে মনে হয় যে আর একটু কিছু দিলে ভালো হতো, আমাদের জানাবেন, আমরা আশা করি সেগুলো দিয়ে ম্যানেজ করব। এখানে আমরা কিছু করিয়ে দেইনি, যেহেতু ঈদের জিনিস, ঈদের নামাজ পড়তে যাবে নতুন জিনিস পরে, এই আশা রাখি। হ্যাঁ হ্যাঁ, না আর খুলতে হবে না, সবাইকে খুলবে আর কি।
লাইভ অন করা গো অন কর।
টুপি, একটা হাত রুমাল, পায়জামা, পাঞ্জাবি, গেঞ্জি, লুঙ্গি, হাজি রুমাল আর জুতো। হ্যাঁ আচ্ছা, এবার একটা তোমাদের কাছে কথা, তোমরা খুশি তো? জোরে বলো সবার সামনে, খুশি তো তোমরা? আর কোনো অসুবিধা নেই তো? আমাদের প্রতি কোনো রাগ অভিমান কিছু নেই তো? বাড়ি যাওয়া কবে আসবে? এবার বলো, বাড়ি যেতে হবে কালকে বলে দিয়েছি, আসবে কবে?
না না, চাপ লেগে গেল না দাদু, 15 দিন এত এত কেন, আরো তাড়াতাড়ি 15 দিন ছুটি করে যাবি।
আশরাফ ভাই বলেছে 15 দিন ছুটি দেওয়া হয়, বলছে এত দেরি?
নুরুদ্দিন ভাই, ওদের কোনো একজনের সিস্টেমটা বলতে বলেন, ক্লাস কেমন হয়, কোন টাইমে কী হয়, একজনকে বলতে বলেন।
সাকিব বলো দেখি ক্লাস কখন থেকে শুরু হয়?
সকাল থেকে তোমাদের রুটিনটা বলো, ফজরের থেকে
সকাল থেকে বলো। থাক অসুবিধা নেই।
সব বলতে পারবে না তুমি।
যতটা বলে,
ফজরের পর থেকে বলো, শুরু করো।
নামাজ পড়ার পর থেকে।
ক্লাস ফজরের পর থেকে শুরু হয় 9টা পর্যন্ত। তারপরে টিফিন, গোসল, তারপরে টিফিন টাইম, তারপর থেকে আবার বাংলা ক্লাস, তারপরে দুপুরে খাওয়ার পরে বিশ্রাম নেবে, তারপরে আসরের নামাজ, তারপরে কিছুক্ষণ খেলাধুলা, তারপরে মাগরিবের নামাজ পড়ে তারপরে আবার পড়তে বসে।
আসরের নামাজ।
মাশাআল্লাহ।
যাক, সবাই এদের জন্য দোয়া করবেন। আর তোমরা তো বলছি, তোমরা যত Baitul Fund দাতা সদস্য যারা কর্মী যারা এসছে সবার জন্য তোমরাও দোয়া করবে, ঠিক আছে? ঠিক আছে,
ভাত কটাই পাও? ভাত কটাই?
তিনটায়।
হ্যাঁ, আর টিফিন?
টিফিন।
হ্যাঁ, একটু জোরে বলো। সাকিবের কথা একটু আস্তে আস্তে।
নাদিম ঠিক আছে তো?
ঠিক আছে।
নাদিম বলো তো একটুখানি, তুমি ফজরের পরে এক ডাইরেক্ট 9টার সময় ভাত হয় না মাঝখানে টিফিন হয়? মাঝখানে টিফিন হয়? ঠিক আছে তাহলে এই বলো তো।
এই বন্ধু, কেটে দাও।
হ্যাঁ ঠিক আছে।
এই আমার।